আসসালামু আলাইকুম। আজকে আমরা প্রথমে রেস্টুরেন্টে ঢুকেছি ছেলে মেয়েদেরকে নিয়ে। রেস্টুরেন্টের বাইরে আজকে বসেছি যে আজকে বাইরে খাবার খাবো, কেননা ভিতরে যাব না, আজকে বাইরে খাবো। তাই আজকে বাইরে খুব সুন্দর টেবিলে আমরা বসেছি। আমার লগে আমার সাথে ছেলে মেয়ে, সামনে আমার ওয়াইফ, আমার ছোট মেয়ে, আমার ভাতিজি, আমরা বসেছি। আমরা বাইরে আজকে খাবো। আজকে বাইরে খুব সুন্দর একটা আবহাওয়া, উপরে গাছপালা, সাইডে লাইট দেওয়ানো আছে। খুবই সুন্দর একটা জায়গা, খুবই সুন্দর একটা আবহাওয়া। তাই ছেলে মেয়েদেরকে নিয়ে আজকে আমরা বাইরে বসেছি। আজকে বাইরে ডিনার করব আমরা সবাই, আজকে খাবো। প্রথমেই অর্ডার এসেছে, আমার ওয়াইফে বলল যে না আজকে আমরা একটু বাড়ি খাবার খাবো। প্রথমে রান রুটি, কাবাব, কফি, অরেঞ্জ জুস, বাচ্চাদের জন্য অরেঞ্জ জুস, আমাদের জন্য কফি। তাই তিনটা কফি, তিনটা জুস, অরেঞ্জ জুস অর্ডার দিয়েছি। আমাদের রান রুটি, কাবাব অর্ডার দিয়েছি। কিছুক্ষণের মধ্যে আমাদের সামনে খাবার এসে যাবে, তাই আমরা অপেক্ষা করছি খাবারের জন্য বা বসে আছি। তারপরে চারদিকে দেখছি যে কত সুন্দর যে একটা পরিস্থিতি, চারিদিকে টেবিলগুলো মানুষেরও ভর্তি, কোনো খালি নেই টেবিল। বাইরে সবাই বসে, বসার চেষ্টা করে যে বাইরে খুব সুন্দর একটা জায়গা, বাইরে বসার চেষ্টা করে সবাই। তাই আজকেও আমরা বাইরে বসেছি। বাইরের জায়গাগুলো খুবই সুন্দর। তাই আমার মেয়ে, আমার ছোট মেয়ে, বড় মেয়ে বলছে বাইরে প্রচণ্ড গরম, তাই আমরা ভিতরে চলে আসলাম। ভিতরে চলে আসার পর ভিতরে অনেক ঠান্ডা, এসি ছাড়ানো হয়েছে, খুব সুন্দর পরিবেশ ভিতরে। তাই আমরা ভিতরে এসেছি আমার ছেলেকে নিয়ে, আমি আমার ছেলে মেয়ে তাদেরকে নিয়ে এক টেবিলে এসেছি। আমার ওয়াইফ, আমার ভাতিজি তাদেরকে এক টেবিলে দেওয়া হয়েছে। তাই আজকে আমরা ভিতরে আসার পরিবেশটা খুবই সুন্দর, যা মনে হয় যে আমরা রাস্তার মধ্যে খেতে বসছি, কেননা দুই সাইডে গ্লাস দেওয়া, দোনো সাইডে মানুষ আসা যাওয়া করছে, আমাদেরকে দেখছেন, আমরাও দেখছি তাদেরকে। খুব সুন্দর একটা জায়গায় রেস্টুরেন্ট, যা আমাদেরকে দেখছেন, আমরাও তাদেরকে দেখছি, আমরা কি খাচ্ছি তারাও দেখছে গ্লাসের ভিতরে। তাই খুব সুন্দর একটা পরিবেশ। তাই আমরা আমাদের ছেলে মেয়েদেরকে নিয়ে বসেছি। আমার মেয়ে মেয়েদেরকে নিয়ে আমি বসেছি। আমার দুই মেয়ে, ছোট মেয়ে মাইশা, বড় মেয়ে মিসবা, ছেলে হুসাইন। আমি এক টেবিলে, আমার ওয়াইফ আর বাতিজি এক টেবিলে বসেছে। তাই আমাদের খানা চলে এসেছে। প্রথমেই রান রুটি এবং কাবাব দিয়ে আসছে আমাদের সামনে। আমাদের মেয়েদের সামনে জুস, অরেঞ্জ জুস এসেছে। আমার ছেলেও অরেঞ্জ জুস পছন্দ করে, আমরা পছন্দ করি কফি, তাই আমাদেরকে কফি অর্ডার দিয়ে হয়েছে, আর তাদেরকে অর্ডার দেওয়া হয়েছে জুস, তারা জুস পছন্দ করে। এই আমার বাতিজি, তাকো কাবাব।